Good morning guys, welcome back to this channel. কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো ফ্রাইডে, আর ঘুম থেকে উঠে আজকে এক্সারসাইজ করলাম, দেন ঘরের কাজ করলাম। ঘরের কাজ মিন্স ওই রান্না করলাম, আমার হাজব্যান্ডের জন্য করেছি খালি। আমি ভাবছি দুপুরে চাউমিন খাবো, দেখা যাক। একটা আলুর পরোটাও হয়েছে, জানি না কি করতে পারি, এখনো আলুর পরোটা আছে। যাই হোক, কি বলে ভুলে গেলাম। হুম, সকালবেলা উঠে এগ কারি বানালাম আমার হাজব্যান্ডের জন্য, আর ভাত করেছি, that's it. আর ব্রেকফাস্টে তোমাদেরকে দেখালাম আলু ভাজা আর কি বলো না আলুর পরোটা আছে। আসলে সকালবেলা স্টাফিং ছিল তো সকালবেলা দুটো বানিয়েছি, একটা ফ্রেশ আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, উনি খায়নি বেশি, ওই একটাই খেয়ে গেছে। আর বাসি যে আছে দেড়খানা, ওটা আমি খাবো এখন চা দিয়ে। আর আলু ভাজা ছেড়ে রেখে গেছে, আমি সেই জন্য বানাতে চাই না, এত বদমাস। তো ঘরে ঝেড়ে নিয়েছি, খেলে মোছা বাকি আছে, অনেকগুলো বাসন ধুয়ে নিয়েছি, আরও বাসন ধোয়া বাকি আছে। এই যে এই সব বাসন টাসন ধুতে হবে এখন, গ্যাসটা ক্লিন করার আছে। আর কাপড় চোপড় ধোয়া বলতে জাস্ট এই যে আমার হাজব্যান্ডের এই এইটা আছে, ইট। এই হলো আপডেট। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, খেয়ে কিনে তোমাদের সাথে শেয়ার করবো। সাথে আবার ব্রেকফাস্টটা সেই দিন পরে দেখা হচ্ছে। বাবা, এখন পৌনে বারোটা বাজে। আর কি বলে কাপড় জামা ভিজিয়ে দিয়েছি, ঘর ঝাড়া মোছা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, গ্যাস ক্লিন করা হয়ে গেছে, মানে অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কাপড় কাচা আর স্নান করে পুজো করা বাকি আছে। আর এই Hand Wash ঢালবো এর মধ্যে, এই যে শ্যাশের মধ্যে হয় গুঁড়ো গুঁড়ো, এটাই নিয়ে আসি, এটাই ভালো হয়, অনেক দিন চলে যায়। সেটা এখন ঢালবো এর মধ্যে। আর কিচেনের সাফিগুলো ইয়ে করেছি, ওইগুলো ভিজিয়ে দিয়েছি, ওগুলো ধোবো আর ফেস প্যাক লাগাবো। দেখো না হাফ হাফ উঠেছে আর হাফ ওঠেনি, তো দেখি ফেস প্যাক লাগিয়ে যদি ওঠে তো উঠবে, মুখের উঠে গেছে অলমোস্ট, পুরোটাই I think উঠে গেছে। আপার লিপ ছিল সকালবেলা, গতকাল রাত্রেবেলা হালকা রিমুভ হচ্ছে, সকালবেলা পুরোটা রিমুভ হয়ে গেছে আপার লিপ আর চিনের সাইডটা। ফরহেড ক্লিন হয়ে গেছে, আন্ডার আই ক্লিন হয়ে গেছে। তারপরে এখানে রাব করলাম, দেখলাম এখানেও ক্লিন হয়েছে। আবার পরে কথা বলবো। তাহলে এটা ঢালি, দেন ফেস প্যাক লাগিয়ে সবজিগুলো কাটবো। আর চাউমিন বয়েল করে নিয়েছি আমি। প্রথমে ভেবেছিলাম কি চাউমিন খাবো না, ছোলা ভিজিয়ে দিই, তো ছোলা ভিজিয়ে যাবে দুপুরবেলা পর্যন্ত। শসা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু রস দিয়ে স্যালাড বানিয়ে খাবো। তারপরে দেখছি না ধনে পাতা আছে না লেবু আছে, তাহলে ভালো লাগবে না, সেই জন্য ক্যান্সেল করে দিলাম। সেই আমাকে চাউমিন বয়েল করতে হলো। চাউমিন খাবো, ভাত খেতে মন চাইছে না আজকে, একটু আলাদা টাইপের কিছু খেতে ইচ্ছে করছে, সেই জন্য। তো চলো ঢালিয়ে যাক।
চোখে আমার হুম হুম পাউডারের মতো উঠলো, নাকের মধ্যে ঢুকে গলায় চলে গেল। অবস্থা ভগবান, এটা ভালো বললাম তো তারিফ করেছি, সেই জন্য দুর্দশা। Hand Wash দিয়ে নাক ওয়াশ করে নিলাম, কি সাউন্ড হয় না, মাথা খারাপ হয়, অদ্ভুত গন্ধ, না নাকে ঢুকে যাচ্ছে আমার খালি। কি ডেঞ্জারাস রে বাবা, আহ জঘন্য, ওভারলোড হয়ে গেছে। চাপিটা ধুয়ে নি, ধুয়ে এরকম পুরো পড়ে যাচ্ছে নিচে, পুরো ওভারলোড হয়ে গেছে। হ্যাঁ, সারা রাত রেখে দিলে ঠিক হয়ে যাবে এটা। অতীব জঘন্য জঘন্য জঘন্য। ফেস ওয়াশ করে চলে আসলাম, দেখি। আর এই যে ফেস প্যাক, হাজারবার তোমাদেরকে রেসিপি দেখিয়েছি, জমে গেল। হ্যাঁ চলো লাগিয়ে নিই এটা ফেসে। আর এখানে যে জামা কাপড়গুলো আছে এই ফেস প্যাক লাগিয়ে এগুলো ইয়ে করবো, গুছিয়ে রাখবো। তারপরে ভাবছি ভিডিও এডিট করবো, আর সবজি এখন কাটবো না, ভালো লাগছে না। ওই যখন বানাবো তখনই কেটে নেবো, বেশি তো নেই।
কতদিন পর লাগাচ্ছি, সে কতবার তোমাদেরকে আমি বলেছি আজকে ফেস প্যাক লাগাবো, আজকে ফেস প্যাক লাগাবো, বাট লাগানো আর হয়নি আমার ফেস প্যাক। আজকে লাগাচ্ছি কতদিন পর। চলো লাগিয়ে নিই, দেন পরে আসছি। এখন যাই, ভালো লাগছে না, জল খেয়ে খেয়ে না পুরো পেট ভর্তি হয়ে গেছে। আর আমার যে গলা মুখে কি দশা লাগছে, কি জঘন্য। চলো পরে কথা। তো ভিডিও এক্সপোর্টিং এ বসিয়ে চাউমিন বানিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ চাউমিন। বেশি করে শসা নিয়েছি, আমার দারুণ লাগে শসা আর পেঁয়াজ চাউমিনের সাথে খেতে। চলো খাই, একটু কাঁচা লঙ্কা নিতে পারবো? ক্যামেরা দেখলে না নেওয়া যায় না, নিয়ে নিয়েছি। চলো আমার ভিডিও না অন করে বকেই যাচ্ছিলাম এতক্ষণ। লঙ্কাটা প্রচুর ঝাল, বাবা দারুণ হয়েছে।
আমি চাউমিনে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, খালি সস দিয়ে বানিয়েছি। আর ঝাল হয়নি, আমার হাজব্যান্ড খেতে পারবে, তো রেখে দিয়েছি ওনার জন্য, রাত্রেবেলা আসবে তো খাবে উনি। চলো, গুড ইভিনিং গাইস। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে দিয়ে দিয়েছি। আর ঘড়িতে কটা বাজে বলি, সাতটা বেজে গেছে। আজ রান্না বান্না নেই, মানে চাউমিন বানিয়েছিলাম তো অনেকটা চাউমিন রয়ে গেছে। আর তোমার সকালে আলুর পরোটা বানিয়েছিলাম, যেটা ফ্রেশ ওটা একটা গোটা মোটা বড় আছে, আর কেক আছে, এসব দিয়ে হয়ে যাবে আমাদের ডিনার। আমার হাজব্যান্ডের পেট এইটুকুনি, আমারও এইটুকুনি, তো এই আর কি। আর টাওয়ারের প্রবলেম এত হচ্ছে না কি বলবো, আমার মা ফোন করলো আট থেকে দশ বার, দুজনে মিলে ফোন করছি, কথা আর বলতে পারছি না। বৃষ্টি হচ্ছে আর টাওয়ার প্রবলেম হচ্ছে। এই সন্ধ্যাবেলা আর কি কিছু কাজ নেই, সন্ধ্যাবেলা যা কাজ ছিল জামা কাপড় তোলা, ঘর মোছা, গা হাত ধুয়ে সন্ধ্যা দেওয়া, যাচ্ছে। আর রান্না ছিল, রান্নাটা তো করবো না। এই আর কি, জানি আজকে ভিডিওটা কেমন হয়েছে। বসে স্ত্রী দেখছে, স্ত্রী স্ত্রী টুটাও ভালো হয়েছে, দেখেছি, আমার ভাই দেখিয়েছে, ও ডাউনলোড করেছিল, ওটা দিয়ে দেখেছি। হলে যে গিয়ে যে মুভি দেখবো ওটা আমার কপালে নেই। যাই হোক চলো, হ্যাঁ আমার হাজবেন্ড বলছে আজকে প্রচুর লেট হয়ে যাবে ওনার, কখন আসবে আমি জানি না। এই আর কি, আর কি বলবো আর জানি না কি বলবো। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে, টাটা। মুড করছে না কথা বলতে। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন দশটা কুড়ি হয়ে গেছে ঘড়িতে। ব্রাশ করে আসলাম, এখন গায়ে জল দিচ্ছি না, রাত্রে শোয়ার সময়, বিকেলবেলায় ধুচ্ছি গা, কারণ এখন ঠান্ডা ঠান্ডা আছে সেই জন্য এখন ঘাম হচ্ছে না। যখন ঘাম হবে চিপচিপ লাগবে তখন আবার গিয়ে স্নান করবো, এই আর কি। আর ব্রাশ করে আসলাম, আর এইখানে এই যে মৌরির জল ভিজিয়ে রেখেছি, আর নিচে হচ্ছে আমার হাজবেন্ডের জন্য ছোলা। ছোলাটা এখন রেগুলার ভিজাতে হচ্ছে, কারণ আমার হাজবেন্ড খেয়ে যাচ্ছে সেই জন্য। আর দুদিন ভুলে গেছি আমি ছোলা ভিজাতে, এভরিডে মনে থাকে না, মাথা থাকে না। আজকে মনে করে ভিজালাম। আর কালকে তরকারি করবো ছোলা দিয়েই করবো, তো সেই জন্য আরো বেশি মনে ছিল, সেই জন্য এই আর কি। তো চলো যাচ্ছি ঘুমাতে, ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, গুড নাইট।